আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে আজকে কত তারিখ একটু দেখি। এখন হচ্ছে 24 তারিখ। আজকে 24 ডলার কত তারিখে, 24 তারিখে কত ডলার ইনকাম হলো? 20 ডলার 20 সেন্ট দেখতে পাচ্ছেন বর্তমানে। তবে এন্ট্রিগুলো কেমন নেওয়া হয়েছে একটু দেখেন। বেশি এন্ট্রি নেওয়া হয়নি, 1 সেন্ট 2 সেন্টের এন্ট্রি, 1 ডলার, 4 ডলার 14 76 সেন্ট, 8 সেন্ট, 44 সেন্ট। এগুলো ছোটো হওয়ার কারণ হচ্ছে ভোলাটিলিটি বেশি ছিল এই কারণে। 5 ডলার 70, 6 ডলার 36, 1 ডলার 33 37 সেন্ট। এই টোটাল হচ্ছে 20 ডলার। তো এভারেস্টে এখানে আমাদের অল্প কিছু ট্রেড দেখতে পাচ্ছেন ওপেন করা, অনলি 2, 4, 6, 8, 10, 12, 14, 16 সেন্টের ট্রেড করা হয়েছে। সেখানে 16 সেন্টের ট্রেডে কিন্তু ইনশাল্লাহ ভালো একটা অ্যামাউন্ট চলে আসছে। সো এটা নির্দিষ্ট গাইডলাইন এবং আমরা যে গ্রুপে সিগন্যাল দিয়েছি সেই সিগন্যাল হিসেবে এন্ট্রি নেওয়ার কারণে কিন্তু হয়েছে। সো যারা কাজ করতেছেন অবশ্যই নক দেবেন। ভিডিও ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার, Facebook pin দেওয়া আছে, ইনশাল্লাহ সাথে টিম ওয়ার্ক করবো। আর যারা আমাদের সাথে কাজ করে সিগন্যাল নিতে চান তারা অবশ্যই বলবেন। আশা করি ভয়েস সিগন্যালের পাশাপাশি আমরা ভালো গাইডলাইনও দিয়ে থাকি, যেখান থেকে আপনারা ভালো একটা আর্নিং প্রফিট করতে পারবেন। তো ঠিক আছে, যারা চান নক দিবেন। ভালো থেকে সবাই, দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.